বিবাহ বিচ্ছেদের সভা চলাকালীন হঠাৎ স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করল স্ত্রী। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার তালিত দিঘিরপাড় এলাকায়। জখম ব্যক্তির নাম রকি শেখ, পেশায় বেসরকারি নার্সিংহোমের কর্মী। পরিবার সূত্রে জানা গেছে, দিঘিরপাড় এলাকার বাসিন্দা রকি শেখের সঙ্গে মাস কয়েক আগে ভালোবেসে বীরভূমের লাভপুর এলাকার বাসিন্দা জোনাকি খাতুনের বিবাহ হয়। বিবাহের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছিল। একাধিকবার দুই পরিবারের তরফে বসা হলেও সমস্যা মেটেনি। রবিবার দিঘিরপাড় এলাকায় দুই পক্ষকে নিয়ে বিবাহ বিচ্ছেদের সালিশি সভা ডাকা হয়। সালিশি সভা চলাকালীন হঠাৎ স্ত্রী জোনাকি খাতুন স্বামী রকি শেখকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা রকিকে উদ্ধার করে বর্ধমান হাসপাতালে পাঠায়। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে দেওয়ানদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ অভিযুক্ত স্ত্রী ও তার পরিবারের সদস্যদের উদ্ধার করতে গেলে উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। দেওয়ানদিঘি থানার পুলিশের তৎপরতায় অভিযুক্ত স্ত্রী ও তার পরিবারের সদস্যদের মারমুখী জনতার হাত থেকে উদ্ধার করতে সক্ষম হয়। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে দেওয়ানদিঘি থানার পুলিশ।
এখানে ঘটনা হয়েছে, আজকে তালিত গ্রামের একটা ছেলের বীরভূমের লাভপুরের একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়। ওদের সংসারে ঝামেলা নিয়ে পার্টি অফিসে বসা হয়েছিল, আলোচনা চলছিল। আলোচনা চলাকালীন মেয়েটা ব্যাগ থেকে ছুরি বার করে ডাইরেক্ট ছেলেটার পেটে ভরে দিল।
কি নাম?
ছেলেটার নাম হচ্ছে শেখ রকি।
কোথায় বাড়ি?
আমাদের তালিত দিঘিরপাড় বাস স্ট্যান্ডেই।
উনি কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, ও এখানকারই বাসিন্দা।
আর মহিলা?
মহিলার বাড়ি লাভপুরে। নিয়ে বসা হয়েছিল পার্টি অফিসে। আলোচনা করতে করতে মেয়েটা ব্যাগ থেকে ছুরি বার করে ছেলেটা পেটে ভরে দিল।
তারপরে কি করলেন আপনারা?
আমরা ছেলেটাকে এখন ফার্স্ট ট্রিটমেন্ট করাবার জন্য বর্ধমান পাঠাইছি। ছেলেটার অবস্থা খুব খারাপ, ছেলেটার নাড়ি বেরিয়ে গেছে, এই পজিশনে আছে। আমরা হসপিটালে আমাদের ছেলেরা নিয়ে গেছে, সাথে আছে, ওখানকার কোনো খবর পাইনি। আমরা দেওয়ানদিঘি থানায় ফোন করেছি, ওখান থেকে পুলিশ আসছে। যে
মাস ছয়েক আগে বিয়ে, মেয়েটা এসে এখানে জোর জবরদস্তি করলো আমার বাড়িতে, বলে আমাকে নিয়ে অমুক করকে তমুক করে। ছেলে বললে আব্বা কিছুই লয়, ওরা আসবে ঘুরে যাবে। আমি দেখলাম ছেলের তো আমার বিয়ে দিতে হবে, যাক যদি হয়ে যাক, সেইভাবে আমি মেনে নিলাম। ওরা 2.5 লক্ষ টাকা দিল, দিয়ে মেনে নিলাম। 15 দিন পর আমাদের মেয়েটা ঘর থেকে বার করে দিলে টেনে। আচ্ছা, তে শান্তি হলাম। যেমন তোরা শান্তি থাক বাবা, আমরা এই পুরোনো বাড়িতে চলে এলাম, এক কামরা ঘর রয়েছে সেখানে চলে এলাম। দিয়ে ছেলে আমার ওই নার্সিংহোমে কাজ করতো, 9টা 5 হয়েছে বলি এখানে তোকে 9টা টাইম দিয়েছিল পার্টির লোক।
আপনার যে বৌমা হয়েছিল কোথায় বাড়ি?
দিয়ে এরা দাবি করলো 7 লক্ষ টাকা লাগবে।
কোথায় হচ্ছিল সেটা?
এই পার্টি অফিসের ভেতরই, পার্টি অফিসের ভেতরই ছুরিটা মারলো। দিয়ে পার্টি অফিসের ভেতরই মেয়েটা, আমার বৌমা, হ্যাঁ আমার বৌমা।
কে মারলো ছুরিটা? কে মারলো? মেয়েটা আপনার বৌমা? কি নাম ওনার?
জুনাকি নাম জানি, জুনাকি এইটুকু জানি। দিয়ে না ছুরিটা দিয়ে চেয়ারটাকে ঠেলে পেটে ছেলেটার সামনে এগিয়ে গেল, তুই যেমনি বললে মার, আর ওই ছুরিটা ব্যাগে ছিল, বাপ দেখি নাই আমি, একদম পেটে মারলো।
কাকে মারলো ছুরিটা?
আমার ছেলেকে।
কি নাম?
শেখ রকি দিল। 7 লক্ষ টাকা ফাইসলা হলো। আমি বললাম 1 মাস টাইম।
আপনারা রাজি হয়ে গেছিলেন?
হ্যাঁ আমি রাজি হলাম, যাক ছেলেটাকে বাঁচাবো, রাজি হলাম। যে 7 লক্ষ টাকা আমি 1 মাস টাইম দিয়েছিলাম। দিয়ে এবারে সব রেডি হয়ে গেলে উঠবে, ওর মা যেমনি বললে মার, আর তেমনি ও মার বললে তো আমি ছুরি আছে জানি না, ওর ম্যানি ব্যাগে ছুরি ছিল, নিয়ে এসে দিলে পেটেটা ভরে ছেলে।
আমি মারতে চাইনি, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, তার জন্য ওকে মেরেছি আমি।
ছুরি দিয়ে মারলেন কেন?
আমি সত্যি ওকে খুব ভালোবাসতাম, যে ও আমাকে যেইভাবে নিবে না, এইভাবে অস্বীকার করবে আমি জীবনেও ভাবতে পারিনি।
কত বছর বিয়ে হয়েছিল আপনাদের?
আমি মরে যাবো তবু ওকে ছাড়বো না আমি।
কতদিন বিয়ে হয়েছিল আপনাদের?
আমাদের 4 মাস।
আজকে কি আজ
4-5 মাস হলো।
কি দিয়ে?
আমি মারতে চাইনি, ও আমাকে মারতে বাধ্য করেছে আমাকে।
হ্যাঁ, কি দিয়ে? যে কি দিয়ে মারলেন? কি ছিল আপনার কাছে?
আমার কাছে ছুরি ছিল, আমি মারতে চাই না, আমি মারতে চাই আমার ঠিক তাই নয়, ওই জন্য মারতে মেরে ফেলেছি ওকে।
ছুরি। কি নাম আপনার?
আমি নিজের বুদ্ধিতে মারিনি, আমি মাথা গরম হয়ে গেছিলো ওই জন্য ওকে মেরেছি। আমি মারতে চাই না ওকে, আমি বিশ্বাস করে আমি ওকে ভালোবাসি, ওকে মারতে চাইনি, আমি মারতে চাইনি।